আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেকেই কম্পিউটার হার্ড ডিস্ক ব্যবহার করি। তো আসলে আমরা জানি না হার্ড ডিস্ক নষ্ট হলে বা কাজ না করলে কি করণীয় আছে, অথবা আমরা হার্ড ডিস্কের কাজ সম্পর্কে কিছুই বুঝি না, এর ভিতরে কি আছে না আছে এটা সম্পর্কে আমরা কেউই অবগত না। দেখা গেছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হার্ড ডিস্ক ব্যবহার করি, কিন্তু কৌতূহলবশত অনেকেই আমরা দেখতে চাই যে হার্ড ডিস্কের ভিতরে কি আছে, কিভাবে কাজ করে। তো এইটা হচ্ছে একটা ল্যাপটপের ছোটো হার্ড ডিস্ক, হ্যাঁ, আর এটা হলো ডেস্কটপের হার্ড ডিস্ক, আমরা যেটা সচরাচর সবসময় ব্যবহার করে থাকি। এটা হচ্ছে ডেস্কটপের হার্ড ডিস্ক, আপনার পাঁচশো জিবি, হুম পাঁচশো জিবি ডেস্কটপের হার্ড ডিস্ক। তো আমরা আজকে দেখাবো যে হার্ড ডিস্ক কীভাবে কাজ করে এবং কীভাবে হার্ড ডিস্কের ভিতরের অংশ দেখা যায় বা খোলা যায়। এই পাশটা সাধারণত নর্মাল, এই স্ক্রুগুলো খুললে এর ভিতরের অংশ কতগুলো পার্টস আছে, এর বাইরে তেমন কিছুই নেই। কিন্তু মূল অংশ হার্ড ডিস্ক ভিতরে যে একটা প্লেট, আমরা আগের দিনে কলের গান শুনতাম, জাস্ট ওই রকমের একটা ভিতরে প্লেট আছে, যে প্লেটের মাধ্যমে সব কিছু রেকর্ড করা থাকে এবং এর মাধ্যমে মূলত কাজটা হয়। তো আজকে আমরা দেখব এর ভিতরে কি আছে। মূলত আমি দেখার জন্য আগে নাটগুলো খুলে রাখছি যাতে সময় ব্যয় না হয়। তো দেখা গেল প্রথমে সব নাটগুলো খোলার পরে এগুলো সব যে কয়টা নাট আছে সবগুলো খুলতে হবে। খোলার পরে বিশেষ করে এইখানে এই যে ভিতর সাইডে, এই যে ভিতরের অংশে দেখেন, এই এই ভিতরের অংশে এটা কালো পলি আছে, পলির নিচে একটা নাট আছে, ওইটা না খোলা পর্যন্ত কিন্তু উপরের প্লেটটা খোলা যাবে না। হ্যাঁ, যতই চেষ্টা করেন খুলতে পারবেন না। অতএব আগে এই নাটটা খুলতে হবে। সব নাটগুলো খোলার পরে এই নাটটা আমরা খুলব। এটা থাকে কালো পলির ভিতরে, যে কালো পলিটা দেখা যাচ্ছে এইটার ভিতরে মূলত এই নাটটা থাকে। যাই হোক, আমাদের সব নাটগুলো খোলা শেষ। এখন আমরা প্লেটটা ওপেন করব। আচ্ছা, প্লেট ওপেন করে এর ভিতরে কি আছে আমরা দেখার চেষ্টা করব। এটা খুব হার্ডভাবে লাগানো থাকে, কারণ হলো এর ভিতরে যাতে এটা না খোলা যায়, না নড়ে চড়ে, এই জন্য খুব হার্ডভাবে লাগানো থাকে এবং চারপাশে গাম দিয়ে লাগানো থাকে। যাই হোক, আমরা এটা খুলব। অবাক করার বিষয়, আশ্চর্য হবেন এর ভিতরে কি আছে দেখলে। এই যে খুব সুন্দর একটা প্লেট আছে, আগেই বললাম যে এর সিস্টেমটা কি, এর কাজটা কি। আগের দিন আমরা কলের গান শুনছি, কলের গানের যে মেশিন জাস্ট ওই রকমের সব কিছুই। যেমন এই যে প্লেটটা দেখা যাচ্ছে, এটা কিন্তু ঘুরবে, হুম এটা ঘুরবে। প্লাস মূল কাজটা হচ্ছে আগে কলের গানে যেমন একটা পিন দেওয়া দিত, পিনটা দিলে এই এই হচ্ছে সেই পিন, এই এই টোটালটা হচ্ছে মেমোরি কার্ড ডিস্ক, যেটা সবখানে মেমোরির কাজ করে। এবং এর মাথায় যে ছোট্ট পিনটা দেখছেন, এটা ঘোরে, ঘোরার কারণে এর মেমোরিটা মূলত কাজ করে। আচ্ছা, তাহলে আমরা এই যে দেখেন, এই কাজটা মূলত হয় এইভাবে। এটা কিন্তু যখন এই যে মেমোরিটা যখন আস্তে আস্তে এটা সরে যায় তখন কাজ আবার বন্ধ হয়ে যায়, যখন ডিসকানেক্ট করা হয় তখন এরকমের হয়। আচ্ছা দেখেন একটু, খুব চমৎকার অবাক করার মতো বিষয়, একদম স্বচ্ছ। হ্যাঁ, এইটি এর ভিতরেই হচ্ছে পাঁচশো জিবি আপনাদের মেমোরি। হ্যাঁ, দেখার মতো একটা বিষয়, দেখেন অসাধারণ। আচ্ছা, এখন আরেকটু কাজ করি। এখন আমি আপনাদের এটাকে পিসিতে লাইন দিয়ে দেখাবো যে আসলে মূলত এটা কিভাবে কাজ করে। হয়তো আমার এটা কাজ করবে না খোলা, যার কারণে এটা ভালো কাজ করবে না, তবু আপনাদের আমি দেখানোর চেষ্টা করব এটা কিভাবে কাজ করে। ওকে, আচ্ছা, আমার ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে, কারণটা হলো এই যে দেখেন, হ্যাঁ এটা আমি বসাই নিলাম, একা মানুষ তো। তারপরে আমি কি করব, সাটা কেবলের না সাটা কেবলের পূর্বে আমি এই লাইনটা দেব। হ্যাঁ, এই যে এই যে দেখেন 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 দর্শক, দেওয়ার সাথে সাথে কি স্পিড এটা করতেছে, কি স্পিড করতেছে দেখছেন। এই হচ্ছে মূলত মেমোরির কাজ। আচ্ছা, প্রচণ্ড পরিমাণে ঘোরে। এর পাশাপাশি আমি এখন সাটা কেবলটাও দেব। এই যে দেখেন দেখেন, এই হচ্ছে মূলত কাজ।
এটা ভালোভাবে কানেকশন পাচ্ছে না দেখে এভাবে ছেড়ে যায়, কিন্তু মূলত এটার কাজ এটা না, মূলত এটা আস্তে আস্তে ঘুরবে এবং ওই পিনটা ওইটার উপরে থাকবে। এখন হয়তো খোলা, এই জন্য ঘুরতেছে আর বন্ধ হচ্ছে। হ্যাঁ দেখছেন, মূলত হ্যাঁ পুরো ডায়মন্ডের মতো চকচক করতেছে। যাই হোক দর্শক, আমার অনেক দিনের কৌতূহল থেকে আমি আজকে হার্ড ডিস্কটা ওপেন করলাম। ওপেন করার পরে এর ভিতরের অংশ যেটা আছে সেটা দেখলাম। ইনশাল্লাহ আপনাদেরও একটু ধারণা হয়েছে যে মূলত হার্ড ডিস্ক কি এবং এর কাজ কিভাবে করে। এই যে আগের দিনের যে জাস্ট কলের গান যে আপনারা দেখছেন, জাস্ট ওই কলের গানের মতোই একটা পিন আছে। এই পিনটা যখন এই প্লেটের উপরে আসবে, এই প্লেটের উপরে আসলে তখন কার্যক্রম শুরু হবে। এইটাই হচ্ছে মূল মেমোরি। এইটুকুর ভিতরে পাঁচশো জিবি, কল্পনা করার মতো না, এবং দেখতে খুব সুন্দর এবং খুব স্বচ্ছ। ওকে, ধন্যবাদ সকলকে। তবে এটা রিপেয়ারের বিষয়ে আমার তেমন কোনো ধারণা নেই যে আপনাদের বলবো এটা ঠিক করা যায় বা রিপেয়ার করা যায় বা রিপেয়ার করে চালানো যায়, কারণ আমি এ বিষয়ে অনভিজ্ঞ, তেমন অভিজ্ঞতা নেই, নেই বললেই চলে। কৌতূহলবশত জাস্ট এর ভিতরটা কি আছে এবং কিভাবে কাজ করে আমি শুধু এইটুকু দেখার জন্যই এটা করলাম। হ্যাঁ, ওকে, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ইনশাল্লাহ।